Hello friends, welcome to Porashuna dot com. Porashuna dot com YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। পুলিশ পরীক্ষার আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এই ভিডিওটিতে আমরা আলোচনা করব মূলত important days নিয়ে, যেখান থেকে তোমাদের প্রত্যেক বছরই প্রশ্ন জিজ্ঞেস করা হয়। তো এর আগের ভিডিওগুলি তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে, কারণ সেখানেও গুরুত্বপূর্ণ টপিকগুলি আলোচনা করা হয়েছে। আর এই নোটগুলি তোমরা যারা যারা পেতে চাও আমাদের টেলিগ্রাম পেইড গ্রুপে জয়েন হতে পারো মাত্র নিরানব্বই টাকার। সেখানে তোমাদের আমরা জিকের সম্পূর্ণ সিলেবাসের নোট প্রোভাইড করব এবং তোমাদের পরীক্ষার আগে সেই গ্রুপে কারেন্ট অ্যাফেয়ার্সের নোট দেওয়া হবে। তো দেখে নেওয়া যাক আজকের গুরুত্বপূর্ণ দিবস সম্পর্কে। তো প্রথমে কি আছে? প্রথমে হচ্ছে ব্রেল দিবস। ব্রেল দিবস কবে পালন করা হয়? চৌঠা জানুয়ারি। চারই জানুয়ারি হচ্ছে ব্রেল দিবস পালন করা হয়। নন রেসিডেন্ট ডে কবে পালিত হয়? নয়ই জানুয়ারি। আর্মি দিবস পালন করা হয় পনেরোই জানুয়ারি। নেক্সট হচ্ছে প্রজাতন্ত্র দিবস। প্রজাতন্ত্র দিবস পালন করা হয় ছাব্বিশে জানুয়ারি। নেক্সট কি আছে? নেক্সট হচ্ছে দেখে নাও শহীদ দিবস। শহীদ দিবস পালন করা হয় তিরিশে জানুয়ারি। বিশ্ব জলাভূমি দিবস, এই প্রশ্নটি অনেকবার এসেছে, খুবই ইম্পর্টেন্ট। এর সঠিক উত্তরটি হবে সেকেন্ড ফেব্রুয়ারি বিশ্ব জলাভূমি দিবস পালন করা হয়। নেক্সট হচ্ছে জাতীয় বিজ্ঞান দিবস। জাতীয় বিজ্ঞান দিবস কবে পালিত হয়? আঠাইশে ফেব্রুয়ারি জাতীয় বিজ্ঞান দিবস পালন করা হয়। নেক্সট আন্তর্জাতিক নারী দিবস, এটি পালন করা হয় আটই মার্চ। আন্তর্জাতিক নারী দিবস পালন করা হয়। নেক্সট কি আছে? নেক্সট দেখে নাও বিশ্ব ক্রেতা সুরক্ষা দিবস, এটি পালিত হয় পনেরোই মার্চ। তাহলে বিশ্ব ক্রেতা সুরক্ষা দিবস কবে পালিত হয়? পনেরোই মার্চ। নেক্সট হচ্ছে অরণ্য দিবস। বিশ্ব অরণ্য দিবস পালিত হয় একুশে মার্চ। নেক্সট হচ্ছে বিশ্ব জল দিবস কবে পালিত হয়? বাইশে মার্চ। তোমরা যারা আমাদের গ্রুপে অ্যাড হবে না তারা অবশ্যই এগুলি নোট করে নেবে, কারণ এই আমাদের যে ভিডিওগুলি আছে এখান থেকেই তোমরা হুবহু প্রশ্ন কমন পাবে। নেক্সট হচ্ছে বিশ্ব আবহাওয়া দিবস কবে পালিত হয়? তেইশে মার্চ হচ্ছে বিশ্ব আবহাওয়া দিবস পালিত হয়। বিশ্ব যক্ষ্মা দিবস কবে পালিত হয়? চব্বিশে মার্চ বিশ্ব যক্ষ্মা দিবস পালিত হয়। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন অর্থাৎ বিশ্ব স্বাস্থ্য দিবস পালিত হয় কত সালে? সাতই এপ্রিল ওয়ার্ল্ড হেলথ ডে পালন করা হয়। নেক্সট দেখে নেব ওয়ার্ল্ড হেরিটেজ ডে।
ওয়ার্ল্ড হেরিটেজ ডে পালিত হয় কত তারিখে? আঠারোই এপ্রিল ওয়ার্ল্ড হেরিটেজ ডে পালন করা হয়। বসুন্ধরা দিবস অর্থাৎ আর্থ ডে পালিত হয় কবে? বাইশে এপ্রিল বসুন্ধরা দিবস বা আর্থ ডে পালন করা হয়। নেক্সট হচ্ছে আন্তর্জাতিক শ্রম দিবস বা আন্তর্জাতিক শ্রমিক দিবস পালন করা হয় কত তারিখে? একই মে। নেক্সট হচ্ছে খুবই ইম্পর্টেন্ট এটি, অ্যাস্থমা ডে। অ্যাস্থমা ডে কবে পালন করা হয়? একই মে অ্যাস্থমা ডে পালন করা হয় এবং আন্তর্জাতিক শ্রম দিবসও একই মে পালন করা হয়। নেক্সট দেখে নেব হচ্ছে বিশ্ব রেড ক্রস দিবস কবে পালিত হয়? আটই মে বিশ্ব রেড ক্রস দিবস পালিত হয়। নেক্সট হচ্ছে বিশ্ব থ্যালাসেমিয়া দিবস। বিশ্ব থ্যালাসেমিয়া দিবস কবে পালিত হয়? নয়ই মে হচ্ছে বিশ্ব থ্যালাসেমিয়া দিবস পালিত হয়। নেক্সট দেখে নেব হচ্ছে কমনওয়েলথ দিবস। কমনওয়েলথ ডে বা দিবস পালিত হয় চব্বিশে মে। তামাক বিরোধী দিবস কবে পালন করা হয়? তামাক বিরোধী দিবস পালন করা হয় একত্রিশে মে। একত্রিশে মে হচ্ছে তামাক বিরোধী দিবস পালন করা হয়। বিশ্ব পরিবেশ দিবস কবে পালন করা হয়? পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয়। নেক্সট দেখে নেব পরিসংখ্যান দিবস, খুবই ইম্পর্টেন্ট যে পরিসংখ্যান দিবস বা স্ট্যাটিস্টিক ডে কবে পালন করা হয়? উনত্রিশে জুন হচ্ছে পরিসংখ্যান দিবস বা স্ট্যাটিস্টিক ডে পালন করা হয়। নেক্সট প্রশ্ন হচ্ছে ডক্টরস ডে বা হচ্ছে ডাক্তার দিবস পালন করা হয় একই জুলাই। নেক্সট পরবর্তী প্রশ্ন ইম্পর্টেন্ট এটিও যে বিশ্ব জনসংখ্যা দিবস কবে পালন করা হয়? এগারোই জুলাই হচ্ছে বিশ্ব জনসংখ্যা দিবস পালন করা হয়। নেক্সট হচ্ছে হিরোশিমা ডে বা হিরোশিমা দিবস পালন করা হয় ছয়ই আগস্ট। নাগাসাকি দিবস পালন করা হয় কত তারিখে? নাগাসাকি দিবস পালন করা হয় নয়ই আগস্ট। তো এগুলি তোমরা অবশ্যই মনে রাখবে, হুবহু প্রশ্ন আসে এখান থেকে। নেক্সট হচ্ছে জাতীয় শিক্ষক দিবস কবে পালন করা হয়? পাঁচই সেপ্টেম্বর জাতীয় শিক্ষক দিবস পালন করা হয়। বিশ্ব ওজোন দিবস কবে পালন করা হয়? বিশ্ব ওজোন দিবস পালন করা হয় ষোলোই সেপ্টেম্বর হচ্ছে বিশ্ব ওজোন দিবস পালন করা হয়। এখান থেকে এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট যে অ্যালঝাইমার দিবস, অ্যালঝাইমার দিবস কবে পালন করা হয়? একুশে সেপ্টেম্বর। এ প্রসঙ্গে তোমরা মনে রাখবে যে একই সেপ্টেম্বর পুলিশ দিবস পালিত হয়। তাহলে একই সেপ্টেম্বর পশ্চিমবঙ্গের কী দিবস পালিত হয়? পুলিশ দিবস। নেক্সট হচ্ছে বিশ্ব পর্যটন দিবস কবে পালিত হয়? সাতাইশে সেপ্টেম্বর বিশ্ব পর্যটন দিবস পালিত হয়।
নেক্সট দেখে নেব যে World Teachers Day, World Teachers Day কবে পালিত হয়? পাঁচই অক্টোবর হচ্ছে ওয়ার্ল্ড টিচার্স ডে পালিত হয়। নেক্সট হচ্ছে দেখে নাও বিশ্ব স্বাস্থ্য দিবস কবে পালিত হয়? ষোলোই অক্টোবর বিশ্ব স্বাস্থ্য দিবস পালিত হয়। নেক্সট দেখে নাও যে ইউনাইটেড ডে, ইউনাইটেড ডে কবে পালিত হয়? চব্বিশে অক্টোবর হচ্ছে ইউনাইটেড ডে পালিত হয়। বিশ্ব সরি শিশু দিবস কবে পালিত হয়? চোদ্দোই নভেম্বর হচ্ছে শিশু দিবস পালিত হয়। এখান থেকে এই প্রশ্নটিও ইম্পর্টেন্ট তোমাদের, ওয়ার্ল্ড এইডস ডে কবে পালিত হয়? ফার্স্ট ডিসেম্বর হচ্ছে ওয়ার্ল্ড এইডস ডে পালিত হয়। নেক্সট হচ্ছে আন্তর্জাতিক মানবাধিকার দিবস। এই প্রশ্নটিও ইম্পর্টেন্ট যে আন্তর্জাতিক মানবাধিকার দিবস পালিত হয় দশই সেপ্টেম্বর। ইউনিসেফ ডে কবে পালিত হয়? এগারোই ডিসেম্বর, সরি আন্তর্জাতিক মানবাধিকার দিবস হচ্ছে দশই ডিসেম্বর পালিত হয় এবং ইউনিসেফ ডে পালিত হয় এগারোই ডিসেম্বর। কিষাণ দিবস কবে পালিত হয়? কিষাণ দিবস পালিত হয় হচ্ছে তেইশে সেপ্টেম্বর। তো এই ছিল আজকের ভিডিওটি। নেক্সট ভিডিওতে আমরা আলোচনা করব ভারতের প্রথম ব্যক্তি কারা আছে সে সম্পর্কে আলোচনা করব। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর যারা আমাদের পেইড গ্রুপে যুক্ত হতে চাও তারা আমাদের যে হোয়াটসঅ্যাপ নম্বর আছে এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। খুবই ইম্পর্টেন্ট এই নোটগুলি তোমাদের পরীক্ষার জন্য, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে নেক্সট ভিডিও পাওয়ার জন্য। তো ধন্যবাদ।